নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজ সকাল থেকে দেখছি একটা আপডেট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তো সেটা হলো জিৎদার নাকি ক্রান্তি সিনেমাটার পার্ট 2 আসতে চলেছে। তো সেই বিষয় নিয়ে আমার কি মতামত সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিষয়টা যেটা আমি বলতে এসেছি, তো সেটা হলো যে আর কি জিৎ সকালে একটা বিষয় এসে বলেছে যে এবছরে তার যা সিনেমা এসেছে, এবছরে তার আর সিনেমা আসবে না, এবং পরবর্তী 2026-এ তার কিন্তু যা সিনেমা আসতে চলেছে সেখানে ক্রান্তি আসতে চলেছে, ক্রান্তি। এবং এটা শোনার পর থেকে প্রত্যেকটা মানুষের ধারণা একটাই, তাহলে কি জিৎদা পরের বছরে কি ক্রান্তি সিনেমার পার্ট 2 নিয়ে আসতে চলেছে? দেখুন, আমার মনে হয় ক্রান্তি সিনেমার পার্ট 2 নিয়ে আসতে চলেছে, এটা কনফার্ম নয় সেটা বলবো না, তবে সেটা চান্সেস খুব কম। তবে ক্রান্তি কথাটা কেন বলেছে, আমার মনে বলছে যে যেহেতু তিনি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সিনেমাটা ক্রান্তিকারের চরিত্র অভিনয় করছে, এবং ক্রান্তিকারের চরিত্র অভিনয় করছে বলেই সে হয়তো বিষয়টাকে ক্রান্তিভাবে বলতে চেয়েছে। এবার বিষয়টা হচ্ছে যেটা, এটা শুধুমাত্র যে জিৎদার এটা বলার পর থেকে এটা শুধুমাত্র কয়েকজন ইউটিউবার বলছে সেটা কিন্তু নয়। আমি দেখলাম বিভিন্ন ফেসবুক পেজ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরকম নোটিশ করা হচ্ছে যে জিৎদার পরবর্তী সিনেমার আপকামিং মুভি বলে লিখছে, এবং সেখানে তারা প্রথমে দিচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, 2 নম্বরে তারা দিচ্ছে জিৎদার সাথে লায়ন, এবং অবশ্যই 3 নম্বরে তারা ক্রান্তি 2। এরকম কিন্তু একটা লাইন আপ কিন্তু অনেকে সাজাচ্ছে। বাট আমার মনে হয় ক্রান্তি 2 হতেও পারে, না হওয়ার কিছু নেই, কারণ না হওয়ার কিছু নেই। তবে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে আমার মন বলছে যে জিৎদা ক্রান্তি 2 এর কথা বলেনি, সে কিন্তু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে তার যে চরিত্র, তার চরিত্রটা দেখে মানুষ যে মানে ক্রান্তিকারী হয়ে উঠবে, সেই বিষয়টা নিয়ে তিনি কিন্তু বলার চেষ্টা করেছেন, এবং সেটাই তিনি ক্রান্তি আনার চেষ্টা বা ক্রান্তির কথা বলতে চেয়েছেন বলে আমার মনে হয়। মনে হয় না যে হুট করে ক্রান্তি পার্ট 2 সিনেমাটা নিয়ে তিনি আলোচনা করেছেন। তো দেখা যাক আলটিমেট কী হয়। তবে তোমাদের এই সিনেমাটার বিষয়ে কী মতামত রয়েছে বা জিৎদার এই বক্তব্যটা নিয়ে কী মতামত রয়েছে সেগুলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।